একজন ইমানদারের ইমানের পর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত নিবেদন করা। পাঁচ ওয়াক্ত সালাত নিবেদনের চাইতে গুরুত্বপূর্ণ কোনো ভালো কাজ ইমানের পর আর দ্বিতীয়টি থাকতে পারে না। এই নামাজ যার যত বেশি সুন্দর হবে, যিনি যত বেশি নিয়মিত হবেন, যিনি যত বেশি এই সালাতটাকে সুন্দরভাবে আদায় করবেন, আল্লাহর কাছে তিনি তত প্রিয় পাত্র হবেন, মুসলমান হিসাবে তিনি তত সফল কাম হবেন। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের প্রথম আয়াতে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেই ইমানদারগণ সফল যারা তাদের সালাতের মধ্যে খুশু অবলম্বন করে, যাদের সালাতের মধ্যে মনোযোগ থাকে। ঠিক একইভাবে সালাতের মধ্যে মনোযোগের পাশাপাশি সালাতের বাহ্যিক যে কর্মকাণ্ডসমূহ আছে, রোকনগুলো আছে, ফরজ ওয়াজিব সুন্নাহগুলো আছে, সেগুলো সঠিকভাবে আদায় করা, এটা সালাতের পূর্ণাঙ্গতার পূর্ব শর্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিবরিল থেকে সরাসরি নামাজের ওয়াক্ত শিখেছেন। জিবরিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়ে দেখিয়েছেন, তিনি তার কাছ থেকে শিখেছেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছ তোমরা সেইভাবে সালাত আদায় করো। অতএব একজন ইমানদার নামাজ পড়তে হবে তাকে ঠিক সেভাবে যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন, যেভাবে তিনি সালাত আদায় করতে আমাদেরকে বলেছেন। কিয়ামতের দিন ইবাদত বন্দিগির মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। আর আর্থিক লেনদেন এবং মানুষের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে মানুষ খুনের। যদি কেউ কাউকে খুন করে থাকে, এমনকি কোনো ভ্রূণ হত্যা করে থাকে, বাচ্চাদের হত্যা করে থাকে, যে কোনোভাবে মানুষ হত্যার সাথে যদি কেউ জড়িয়ে পড়ে, তাহলে তার বিচার হবে মানুষের পারস্পরিক লেনদেন সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে থেকে সবকিছুর আগে। আর ইবাদত বন্দিগির মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে সালাতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন সলুহাত, যদি কারোর নামাজের হিসেবটা যে শুরুতে নেওয়া হবে, এটা যদি সে ঠিকঠাক মতো দিতে পারে, নামাজের হিসাবটা যদি মোটামুটি সে সঠিকভাবে দিয়ে দেয়, বড় কোনো ঘাপলা বা ভেজাল যদি ধরা না পড়ে, তাহলে ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, তাহলে এই ব্যক্তি আখেরাতে অন্য সব বিচারে সে সফল হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। নামাজ ঠিক হয়ে গেল, এই জায়গায় সে পার পেয়ে গেল, মানে আলহামদুলিল্লাহ সে সাকসেস হয়ে গেল, তার জন্য সামনে গ্রিন সিগন্যাল।
আর ওয়া ইন ফাসাদাত, যদি নামাজের হিসাবে যদি কারোর ভেজাল ধরা পড়ে, ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আর সামনে সে খুব একটা আগাতে পারবে না। মোহতারাম হাজরিন, এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ ওয়াক্ত সালাত। এই সালাতটাকে সবচেয়ে সুন্দর এবং সঠিকভাবে আদায় করতে হবে। সালাতের দুইটা দিক আছে। নামাজের কয়টা দিক আছে ভাই? দুইটা দিক। একটা হলো বাহিরের দিক আর একটা হলো ভেতরের দিক। নামাজের ভেতরের দিকটাকে বলা হয় খুশু, আর নামাজের বাহিরের দিকটাকে বলা হয় খুদু। এই যে নামাজের ভেতর এবং বাহির, এই দুই দিকের মধ্যে আমরা সাধারণত নামাজের ভেতরটা নিয়ে সবাই কম বেশি চিন্তা করি যে আমাদের নামাজে মনোযোগ নাই, আমাদের নামাজে মনসংযোগ নাই, আমাদের মনটা এদিক সেদিক চলে যায়, আমরা ধরে রাখতে পারি না। এটা আমাদের হয় যে আমরা মনোযোগ নিয়ে চিন্তা করি, কিন্তু নামাজের বাহির নিয়ে আমরা শতকরা পাঁচজন মুসল্লিও চিন্তা করি না। অথচ আমরা সবাই জেনে থাকার কথা, নামাজের বাহির অর্থাৎ প্রতিটা রোকন, এগুলো যদি সঠিকভাবে আদায় করা না হয়, নামাজ হবে? নামাজই হবে না। আর যদি মনোযোগ কারোর কম বা বেশি হয়, সে কারণে কিন্তু নামাজ হবে না তা কিন্তু না, হয়তো নামাজের কোয়ালিটি কম হয়ে যাবে, কিন্তু নামাজ হয়ে যাবে। তাহলে নামাজের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই। সেদিকে আমাদের যাতে ফোকাস না হয়, মনোযোগ না হয়, হয়তো শয়তানও আমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই জন্য ভাইরা আমার, নামাজের ভেতরটাকে যেরকম আমাদের ঠিক করতে হবে, অর্থাৎ মনোযোগ ধরে রাখতে হবে। নামাজটা এসেছে আল্লাহর শরণার্থে, আকিমিস সালাত লিযিকরি, আল্লাহ বলেছেন সালাত কায়েম করো আমার স্মরণের জন্য। অতএব আল্লাহর স্মরণ যেন হয় নামাজে, সেটা যেমন চেষ্টা করতে হবে, এর পাশাপাশি আমাদের নামাজের বাহিরটা যেন ঠিক হয়। বাহির বলতে আমাদের দাঁড়ানোটা, সূরা কেরাতগুলো যেন শুদ্ধ হয়, ধীরস্থিরতার সাথে হয়, রুকুটা যেন ঠিক মতো হয়, সেজদাটা যেন ঠিক মতো হয়, বৈঠকটা যেন ঠিক মতো হয়, দোয়া দুরুদগুলো যেন ঠিক মতো হয়। এই যে বাহিরের ব্যাপারটা আছে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশিরভাগ মানুষ খুব একটা চিন্তা ভাবনা করি না। তো যার কারণে এই সালাত আমাদের আখিরাতে নাজাতের মাধ্যম নাও হতে পারে।